ছেলে বিয়ে দিয়েছেন, ঝামেলা হচ্ছে। আমার আব্বা বলতো, আমার আব্বার একটা খালা ছিল, নাম ঘিন্না খালা, আমার তালি নানি হয়। এই নানি ছেলে বিয়ে দিয়েছে, কিন্তু বৌমা পছন্দ না, বৌমা ভাল লাগে না, বৌমার দেখতি শুনতি সব জায়গায় ত্রুটি, এই সমস্যা ও সমস্যা, নাক খাটো চোখ বুসা, কত কি আর ভাল লাগে না। আমার আব্বার কাছে এসে এসে বলছে যে ওরে সামাদ, আমার বৌমা তো পছন্দ না, আমি রাখতে চাই না। তা বলছে তাহলে কাবিনির যে টাকা আছে দিয়েতে তালাক দিয়ে দেওয়া অসুবিধে নেই। বলছে না, এত টাকা কি করে দেবো? তা বলছে তাহলে কি করবো? বলছে তুই তো হুজুর মানুষ, তাই তোর কাছে আইছি। বলছে হুজুর তা কি করবো? বলছে তুই এমন একটা তাবিজ করে দে যে আমরা বউ রাখবো রাখবো করবো, কিন্তু বউ থাকতে যাবে না। তাবিজ এমন একটা করে দিবি যে বালিশের মধ্যে ঢুকাই দেব, বউ কবে থাকবো না থাকবো না, কিন্তু আমরা বলবো না তোমার ছাড়বো নারী। বলছে এ বুদ্ধি তো কি ডাতেছে? বলছে তুই হুজুর না, বোঝেননি? আমার ভাইরা, এই যে তাবিজ কালাম যাই বলেন চেয়ারম্যান, ওই মেয়ে নিয়ে ঝামেলা হচ্ছে, বউ নিয়ে ঝামেলা হচ্ছে, শ্বশুর বাড়ির লোকজন মনে করেন কোন একটা মামলা দিয়েছে, দেওয়ার পরে আপনি যদি চেয়ারম্যানের কাছে যান, গো চেয়ারম্যান গো, আমার তো বেকায়দা অবস্থা হয়ে গেছে, আমার নামে মামলা দিয়েছে, চেয়ারম্যান কথা দেন আপনি একটু পাশে থাকবেন। চেয়ারম্যান যদি বলে যাও আমি পাশে আছি, চিন্তা কমে না বাড়ে, কথা কয় না। চেয়ারম্যান আপনি কথা দিলে আমি নিশ্চিন্তে বাড়ি যাব, আর আপনি কথা না দিলে আমি তো বেকায়দায় পড়ে যাব। চেয়ারম্যান যদি বলে যাও দেখ পানি, তাহলে ওর টেনশন মুক্ত হয় না। চেয়ারম্যান যদি বলে যাও আমি চিন্তা ভাবনা করি আগে, ওর টেনশন মুক্ত হয় না। যখন চেয়ারম্যান বলে আমি আসি, যেহেতু তুমি আমার ভোট মাইরেছিলে, রাত্রি হোক দিনই হোক দিছিলি তো কুপায়ে দিছিলে, যাই হোক করে আমি তোমার পক্ষে আছি, টেনশন করি না, আমি আছি, ও নিশ্চিন্তে বাড়ি যাবে না। ও আমার ভাইয়ারা, চেয়ারম্যান যদি দায়িত্ব নেয়, তাই যদি চিন্তা না থাকে, আল্লাহ যদি আপনার দায়িত্ব নেয়, চিন্তা কি আর থাকে নাকি? এই জন্য যত দুশ্চিন্তা আছে, যত টেনশন আছে, ও যুবকেরা, যাদের প্রেম হয় না, কতবার মেসেজ দিলে একবারও সিন করলো না, কথা কয় না, আছে না নাই, পাত্তা দিল না, চেয়ারম্যানের ভাইপোর সাথে লাইন, কথা কয় নাই, এই এনার্জি নেই নাকি? ভালো জায়গায় লাইন বলে তোমার পাত্তা দেয় না, আল্লাহর কাছে চাও, আল্লাহ চালি প্রেম করা লাগবে না, ডাইরেক্ট বিয়ে হবে ওর সাথে। হ্যাঁ হুজুর বোঝা গেছে তো, কাকে পক্ষের হুজুর বোঝা গেছে? আবার কি বৃষ্টি আসলো নাকি?
আবার বৃষ্টি যদি আসে অসুবিধা নেই, আমরা শেষ করে চলে যাব, কিন্তু কিছু কথা তো বলাই লাগবে ভাইরা আমার। চাল চুরি ডাল চুরি আর করছো চুরি তেল, ওরে মানুষ এখনো তোর হইল না একে। চেয়ারম্যানকে পাশে বসে নিয়ে গান গাওয়া যাবে তো? চাল চুরি ডাল চুরি আর করছো চুরি তেল, ওরে মানুষ এখনো তোর হইল না একেল, ওরে মানুষ এখনো তোর হইল না একেল। গরিব দুঃখী কাঁদে পথে দুমুঠো খাবারের জ্বালাই, চাউলের বস্তা দেখি আছে তোমার খাটের তলায়। কথা কয় না। গরিব দুঃখী কাঁদে পথে দুমুঠো খাবারের জ্বালাই, চাউলের বস্তা দেখি আছে তোমার খাটের তলায়। বুদ্ধি দেখা তোমার কাছে শয়তানে ও ফেল, বুদ্ধি দেখা তোমার কাছে শয়তানে ও ফেল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে মানুষ এখনো তোর হইল না একেল। টাকার মোহে অন্ধ তুমি তাই তো করছো চাউল চুরি, মরার পরে বুঝবি রে ভাই চলবে না আর সলসা তুরি। টাকার মোহে অন্ধ তুমি তাই তো করছো চাউল চুরি, মরার পরে বুঝবা রে ভাই চলবে না আর সলসা তুরি। বন্ধ হবে খেলা তোমার বুঝবে সেদিন খেল, বন্ধ হবে তোমার খেলা বুঝবে সেদিন খেল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে মানুষ এখনো তোর হইল না একেল। দেশ দশের সেবার কথা বলেছ যে কত ভাবে, এক কেন করছো সবার দেশের সম্পদ আজকে তবে। কথা কয় না ভাই, চেয়ারম্যান পাশে নিয়ে করছি মানে বুঝতে পারছেন, এটা সাহস থাকা লাগবে না। তবে এই চেয়ারম্যানের না, ওনার দিয়ে ডাইরেক্ট বেরিয়ে দিচ্ছে আর এক জায়গায়, বুঝলেন তো? আপনি মাইক খুললেন না। দেশ দশের সেবার কথা বলেছ যে কত ভাবে, এক কেন করছো সবার দেশের সম্পদ আজকে তবে। দয়া কইরা হওরে সদাই সময় ক্রিটিক্যাল, দয়া কইরা হওরে সদাই সময় ক্রিটিক্যাল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে মানুষ এখনো তোর হইল না একেল। তেল মারিয়া নেতা তুমি হইছো আজি দেশের বুকে, তাই তো খাটের নিচে তেলের বোতল নিয়ে ঘুমাও সুখে। কথা কয় না। তেল মারিয়া নেতা তুমি হইছো আজি দেশের বুকে, তাই তো খাটের নিচে তেলের বোতল নিয়ে ঘুমাও সুখে। তোমাদের না, তোমাদের নাই নিরাপদ, তোমাদের কাছে নাই নিরাপদ ট্রাক বাস ট্রাক কিংবা রেল, তোমাদের কাছে নাই নাই নিরাপদ বাস ট্রাক কিংবা রেল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে মেম্বার এখনো তোর হইল না একেল। আমলেরই খাতা তোমার খুলবে যেদিন পরকালে, কবির খাতা হইলে কাজ হবে না কোনো তেলে, কাজ হবে, খেলা হবে না, হবে। আমলের খাতা তোমার খুলবে যেদিন পরকালে, কদিন খাতা হইলে ভারী, কাজ হবে না কোনো তেলে। ভাগে তোমার জুটতে পারে জাহান্নামের সেল, ভাগে তোমার জুটতে পারে জাহান্নামের সেল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে এমপি এখনো তোর হইল না একেল হায়, ওরে মন্ত্রী এখনো তোর হইল না একেল। ঠিক না বেঠিক? খালি খালি চেয়ারম্যানটা বাদ থুইছি, চেয়ারম্যান কইনি বলো, মেম্বার আর এমপি আর মন্ত্রী পর্যন্ত গেছি, মাঝখানে আপনি বাদ, আপনি ভালো মানুষ আমি জানি। ও আমার আল্লাহ, বিশ্বাস হয় না আপনাদের? ভাই আমাকে ফোন করি খোঁজ খবর নাই, কবে আসবেন এদিকে? আহা, চেয়ারম্যান তো হইতে হবে এরকম জনদরদি, কি জনদরদি, জনগণের পাশে থাকবে, সেই তো চেয়ারম্যান। আর যে চেয়ারম্যান একবার ভোট নিয়ে যায় তারপর আর পাওয়া যায় না। হ্যাঁ দেখেন আজকে এখানে চেয়ারম্যানের কথা বলার জন্য মাইক্রোফোন, অন্য চেয়ারম্যান হলে চেয়ার ভেঙে থিয়ে চলে যায়, কথা কয় না। কিন্তু ভালো মানুষ না, বিশেষ হয় না। গানটা গালাম কেন? দেখি গান একটা গাওয়ার জন্য যেটা বের করিলাম, না এই পাশে দেখি এটা রয়েছে, তারপরে বললাম আছে যখন তাহলে মাইকে দিই, ঠিক আছে না? সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। ও যুবক সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। কত কইরা কইছি আমি নামাজ পড়ো বন্ধু তুমি, সময় থাকিতে নামাজ পড়লা না। কত কইরা কইছি আমি নামাজ ধরো বন্ধু তুমি, সময় থাকতে নামাজ পড়লা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। কোরআন হাদিস ধরলা না ভাই, দিনের কোন জ্ঞান তো নাই, বুঝার মতো সুযোগ পাইলা না। কোরআন হাদিস ধরলা না ভাই, দিনের কোন জ্ঞান তো নাই, বোঝার মতো সুযোগ পাইলা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। ও যুবক সাইজ হইবা সাইজ হইবা রে, তওবা করার সময় পাইবা না।
কত মানুষ ছিল ভবে, একে একে গেল সবে, তুমিও ভাই চিরদিন রইবা না, ঠিক না? কত মানুষ ছিল ভবে, একে একে গেল সবে, তুমিও ভাই চিরদিন রইবা না। সাই হইবা, সাই হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাই হইবা, সাই হইবা রে, তওবা করার সময় পাইবা। পাওয়া যাবে? যাই হোক, এখন যে কথা, বৃষ্টি আসছিল চলে গেছে না, গেছে কিনা? ফজার বলছে কালকে তুই স্কুলে আসিস নি কেন? বলছে স্যার বৃষ্টি আইলো। বলছে কই কাল তো বৃষ্টি হয়নি। বলছে বৃষ্টি আসেনি? আই বলছে আইলো। আরে না কাল বৃষ্টি আসেনি। এই ছাত্র তোরা সবাই কয় বৃষ্টি আইলো? তা বলছে না আসেনি। বলছে স্যার বৃষ্টি তো ওই বৃষ্টি না, কোন বৃষ্টি? বলছে আমার ভাই শালি, আমার ভাই শালি বৃষ্টি, ও আইলো। তাই ওর নিয়ে আমি চোদ্দই ভ্যালেন্টাইন ডে করতে গেছিলাম, লাইলাতুল ভ্যালেন্টাইন ডে। বোঝা গেছে? তো বৃষ্টি আসবে যাবে, কোনো অসুবিধে, আসবে যাবে, আসবে যাবে, তারপর যাবে আর আসবে না। বোঝেন না এই কথাটা? বলছে তোর কাছ থেকে ডাক্তারে বলছে তোর কাছ থেকে ওষুধ খেলাম, তা তোর জ্বর দেখি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, ঘটনা কি? বলছে ওই তো ওষুধ তো দিছি ওই জন্য। কে? বলছে জ্বর আসা যাওয়া করতে করতে যে ক্লান্ত হয়ে যাবে ওই চলে যাবে আর আসবে না। ও ক্লান্ত হয়ে যাওয়ার পরে এই যে চলে যাবে আর আসবে না, ও আসা যাওয়া করার জন্য দিয়েছে ওষুধ। কত বড় খাটাসের খাটাস, আছে না নাই? যাই হোক, কিছু কথা তো উঠেছে যখন বলাই লাগবে, লাগবে না? আজকে এই বৃষ্টির মধ্যেও যে আপনারা এসেছেন এটা প্রমাণ করে দেয় আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামীর দিন হবে কোরআনের দিন ইনশাআল্লাহ। যুবকদের সংখ্যা বেশি না কো? আগে মাহফিল শুনতে আসতো মুরব্বীরা, আর এখন আসে যুবকেরা। যুবকদের এনার্জিও আছে না নাই? আছে না নাই? আর বাসাপোল তো ইসলামের জন্য উর্বর। আগে চেয়ারম্যান ছিল জামাতের, আর এখন আওয়ামী জামাত ইসলাম, ঠিক আছে তো? আমি কই কি, আমি একটা দল খুলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলাম। আমার দলের নাম কি হবে? বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলাম। আমি আমিরে জামাত। পাকামো ভাই সাহেব, এই কোন পালে পালি তুমি বন্ধ করবা, সব একসাথে রাখবো, ঠিক আছে না? হ্যাঁ, তো এই জন্যই মনে করেন যে যাই হোক, চেয়ারম্যান সাহেব আলহামদুলিল্লাহ উনি মানবতার চেয়ারম্যান, মানুষের চেয়ারম্যান। আমি ওনার মধ্যে আদর্শ পেয়েছি, ওনার মধ্যে ভদ্রতা পেয়েছি, নম্রতা পেয়েছি, একজন চেয়ারম্যান হিসাবে যে গুণগুলো থাকা দরকার সেইগুলো পেয়েছি। আগামীতে আরো ইনশাল্লাহ আরো সমৃদ্ধ হবে, আল্লাহ দিলে দাঁড়িয়ে উঠবে ইনশাল্লাহ, আল্লাহ দিলে আগামীতে। এখনো উঠে পারিনি, মন খারাপ করার কিছু নেই। দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠিক? দাওয়াতে তাবলীগ ধারণ করেছো বুকে। বলে সে গান, এই সে গান আবার আমি এটা দিয়ে যেটা বুঝাতে চাইলাম, আচ্ছা ওদিক থাক, পরে আবার বের করে গাবানে। এই কথাটা এই জন্যই বললাম, শুধু দাড়িতে সুন্নাত এটা মনে করলে হবে না, শুধু পাঞ্জাবিতে সুন্নাত মনে করলে হবে না। আল্লাহ রাসূল জিহাদ করেছেন তরবারি হাতে করে, সেটাও সুন্নাত, এটা অনেকেই মানতে চায় না, বলেন ঠিক কিনা? সত্য বললাম না মিথ্যা বললাম? অনেকেই মনে করে দাড়ি নাই তোর মধ্যে ইসলাম নাই। আরে ভাই, দাড়ি রেখেও তো কত মানুষ ইসলামের মধ্যে নাই, দেখা যায় না যায় না। এই জন্য যেই ব্যক্তি আজকে চেয়ারম্যান হয়ে মাহফিলে এসেছে, অনেক দাড়িওয়ালারা মাহফিল বন্ধ করে, তার প্রমাণ হলো গত পরশু দিনের মাহফিল ছিল সাতক্ষীরায়, সেই সাতক্ষীরার মাহফিল যারা আয়োজন করেছে তার মধ্যে অনেক আয়োজকের দাড়ি নেই, কিন্তু দাড়িওয়ালা আহলে হাদিস আমার ভাইজানেরা, ওরা পুলিশের কাছে মাহফিল বন্ধ চেয়ে চেয়ে তো অভিযোগ দায়ের করে মাহফিল বন্ধ করেছে, বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ হবে। আমার আবার মাঝে মাঝে চেয়ারম্যান সাহেব ওই লাইন হারাই ফেলি, অল্প বয়স তো, ওই লাইন হারাই ফেলি কি করে, মানে ছোট মানুষ এক ইমাম সাহেব মসজিদ ইমামতি করে, তো ওর ওই মুসাল্লিরা খুব চাপের পরে রাখে, ওই ইমামকে এমনি সব জায়গায় চাপের পরে রাখে, রাখে না? ইমাম মানে আগে ইমামের কথাই গ্রাম চলতো, আর এখন গ্রামের কথাই ইমাম চলে। মানে অবস্থাটা হলো আগে কুত্তায় ল্যাজ নাড়াইতো, আর এখন ল্যাজে কুত্তা নাড়ায়। বিষয়টা বোঝা গেছে?